যখন হালকা হালকা শীত পড়ছে শহরে, তখন ঠান্ডা ঠান্ডা সকালে কুয়াশার ছোঁয়া, তার মধ্যে গরম গরম লুচির ঘ্রাণে মনটা ভরে যায়। নানা-নানি আর আম্মুকে নিয়ে আমরা চলে এলাম রহমানিয়া হোটেলে। ২০ টাকার লুচি আর ১০ টাকার ডাল মিশিয়ে সকালের নাস্তা সেরে ফেললাম। এমন গরম লুচি আর জিভে জল চলে আসার মতো তরকারি এক মুঠো মুখে নিলেই মনে হয় স্বাদটা যেন মুখে গেলেই বিলীন হয়ে যায়। মুহূর্তটি ছিল অনেক শান্ত, অনেক ভালো লাগার। পরিবারের সঙ্গে এমন সকাল যেন প্রতিদিন কাটাতে পারতাম। আল্লাহ মন থেকে ধন্যবাদ জানালাম, এমন ছোট সুখগুলো আমাদের জীবনে এনে দেন প্রতিদিন। দুপুরেও মনে থাকবে এই সকালটার গল্প, কারণ মুহূর্ত ভুলে যাওয়ার জানা। আর যদি আপনারা এমন লুচি খেতে চান তাহলে চলে আসুন গণকপাড়া রহমানিয়া হোটেলে। সকাল ৭টা থেকে ১০টা পর্যন্ত গরম গরম লুচি আপনার অপেক্ষায় কিন্তু বসে আছে। দেখেন লুচিগুলো এমন ফোলা ফোলা, দেখে মনে হচ্ছে কোনোভাবেই নিজের মনকে সামলানো যাচ্ছে না। এইদিকে আমার আম্মু লুচিটা ছিঁড়ে নিল ডালের মধ্যে দিয়ে, তারপরে এই তো মুখে দিচ্ছে। মুখে দিতেই যেমন কী যে একটা স্বাদ বলে বোঝানো যায় না। আমার নানি, আমার নানা সবাই একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে খেতে শুরু করলো। লুচি দেখে অবশ্যই আপনাদেরও জিভে জল চলে এসেছে, তাই না? এটা এমনই একটি খাবার যেটা দেখে থেমে থাকা যায় না।